হ্যালো এভরিওয়ান, আমি অনিতা চলে এলাম আবারও একটা ভিডিওর সঙ্গে। আশা করছি তোমরা ভালোই আছো, আমি তো ভালোই আছি। তো যাই হোক, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো এরকম ভিডিও অনেক ভালো ভালো করে রেখেছি, অনেক ভালো ভালো জায়গায়ও গেছি, কিন্তু সেই ভিডিওগুলো ছাড়াই হয় না। জানি না একটু ব্যস্ততার কারণে মানে ছাড়া হচ্ছে না ভিডিওগুলো। তো মানে এতটাই কাজের চাপ হয়ে যাচ্ছে, তো এসে ঘুমিয়ে পড়ছি আর ক্লান্ত হয়ে যাচ্ছি, ভিডিও ছাড়তেই পারছি না, এডিটিং করতে পারছি না। তো এখানে মানাকে খেতে দিয়েছিলাম, মানা ভালোভাবেই খেয়েছে, কারণ ওকে একটু ডাক্তার দেখানো হয়েছে, তারপর থেকে এখন খাচ্ছে আর বাহানা দেখাচ্ছে না। আমার একটু কাজ ছিল, সেগুলো সেরে নিয়েছি, দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। তখন তোমাদের দাদাভাই বলল যে হচ্ছে কি মাকে একটু এনে দিই, তারপরে যাব। আর এদিকে মানা পেটে যন্ত্রণা বলে শুয়ে পড়ে, পেটে যন্ত্রণা বলে টিউশন গেল না, আর কি করা যাবে, তো বাড়িতেই থাকলো, শুয়ে আছে, ড্রেসও চেঞ্জ করলো না, স্নানও করলো না। তো আমার টাইম হয়ে গেছে, আমি ছাদে চলে গেলাম, জামা কাপড়গুলো নিয়ে এসে রেডি হয়ে এই যে বেরিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে একটু রাগ দেখাচ্ছিলো, বলছে রোজই যেতে হবে, অথচ আমাকে এখন কোথাও নিয়ে যায় না, আর অনেক দিন হলো কোথাও যাওয়াও হয় না, তো একটু দরকার ছিল, বললাম চলো ঘুরে আসি। তাই এখানে আমাকে বকছিল, সেই যে বকছিল আমি সেটাই বলছিলাম, তুমি তো অনেক দিন নিয়ে যাওনি, তাহলে এরকম করে কেন বলছো। তো চলো দুজন তো রাস্তার মধ্যে বেরিয়ে ঝগড়া করে নিলাম একটু, তারপরে এই যে চলে যাচ্ছি, যেতে তো হবেই, দরকার আছে বলেই যাচ্ছি, না হলে এমনিতে তো তোমরা দেখোই আমি ঘরে নাইটি পরেই থাকি, কোনো সময় আমাকে সেজে গুজে ভিডিও বানাতে দেখেছো? তো আমি ভালো লাগে না, এনার্জি পাই না, এনার্জি নেই, কি হয়েছে জানি না। আর আমি তো ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলেই দিয়েছে ভিটামিন সি ভিটামিন ডি কিছুই নেই, তারপরেও জানি না এত খাচ্ছি, ভালো মন্দ ওষুধ খাচ্ছি, কোথায় যাচ্ছে সেগুলো। আর আমার তো রোজকারকার ভিডিও তোমরা দেখোই, ডেলি কী করছি, কোথায় যাচ্ছি, কী খাচ্ছি, এতটাই। তো আমি বকতে বকতে কিন্তু যেই জায়গায় গেছি সেখানে পৌঁছেও গেছি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা করাতে গেছিলাম একটা আন্টি আঙ্কেলের সঙ্গে। দেখো ছেলেরা কেউ থাকে না, আন্টি আঙ্কেল দুজনেই থাকে, কত ভালো না ওনাদের ভাগ্য, দুজন কত সুন্দর থাকে। আন্টি নিজেই রান্না করছিল আর আমি গেলাম বলে আমার সঙ্গে বেরিয়ে কথা বলছিল। খুবই ভালো ব্যবহার, এরকম ভালো মনের মানুষ খুব একটা দেখা যায় না এই এই মানে এই যুগে আর কি। তো যাই হোক, ব্যবহার খুব ভালো লেগেছে। তো তারপরে আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলল চলো সমোসা চাট খাও একটু। তো তোমাদের দাদাভাই ভালোবেসে দিচ্ছে, খাবো না তাই কখনো হয়? আমি খেতে চাইছিলাম না, তো তোমাদের দাদাভাই বলল খাও, কেন খাবে না, চলো খাবে চলো। তারপরে তোমাদের দাদাভাই নিয়ে গেল, ওই তো বকা দিয়ে নিয়ে গিয়ে খাওয়ালো, সমোসা চাট খাইয়ে আবার হচ্ছে কি জিরে সোডা খাওয়ালো, তো হজম করানোর জন্য যাতে আবার খেতে পারি। তো যাই হোক, খাওয়াইছে, এটাই অনেক ভালো লেগেছে। তারপরে এই যে মানার জন্য আইসক্রিম নিয়ে চলে এসছে, আর আমি বারণ করেছিলাম ওর জন্য আইসক্রিম নিও না, ওর পেটে লাগছে। তোমাদের দাদাভাই আমার কথা শুনলো না, কী আর বলবো।